এটা বিক্রি করতেছে আমরা বর্তমান বিক্রি করতেছি হলো 3500। যারা নেবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর 3000 টাকা, 3000 টাকা, অনলি ফর 3000 টাকা, ঠিক আছে।
3000 টাকা।
মনে আমি ডলফিন নিলাম দুইবার, মনে করেন আমি এটা কাস্টমাইজ করবো, তো কাস্টমাইজ রেটটা হচ্ছে আলাদা, আমি করি না, আমাদের মার্কেট আছে, এখানে আসবেন সরাসরি আপনাদের কাস্টমাইজ করে দিব। যারা কাস্টমাইজ করতে চান, আমি আবারও বলে দিই পেজটা, আমার দিবু ভাই একটা পেজ আছে Dipu Vlogs 2, সেখানে যাবেন, অরিজিনাল অরিজিনাল ব্যাট হ্যাঁ কাস্টমাইজ করে এবং ভালো সম্পূর্ণ প্রত্যেক দোকান থেকে ভালো কাস্টমাইজ পাবেন। এটা আমি একটু পরামর্শ আপনি দিলাম, টাচ করলাম। এখানে এটা হলো MS Tufan, এটা ফার্স্ট ক্লাস।
First class bat,
আপনি মন চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, না মন চাইলে আমি এমনি খেলবো, কিন্তু ব্যাট ভালো 100%, ঠিক আছে। অরিজিনাল পাকিস্তানি, এটা বিক্রি হচ্ছে আমরা 2500, চার দিন তাদের 2200 টাকা। এটা হচ্ছে বিএস এর বিগ ওয়ান। আর যারা কাস্টমাইজ ব্যাট নিতে চান, Dipu Vlogs 2 আছে আরেকটা আমাদের দিবু ভাই, Dipu Vlogs 2, ওখানে অরিজিনাল অরিজিনাল ব্যাটের কাস্টমাইজ হয়, ওখানে দেখবেন ভাই ভালো পরামর্শ পাবেন, ভালো জিনিস পাবেন, এটা 100% শিওর থাকেন আপনারা। আর এটা হচ্ছে বিএস এর বিগ ওয়ান, এটা বিক্রি হচ্ছে 2500 টাকা, যারা নেবেন তাদেরকে ধরবো আমরা 2400 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস থেকে মুন্না বলতেছিলাম, আপনাদের মাঝে নিয়ে আসছি কোরবানি ঈদের জন্য একটা ধামাকা একটা ব্যাটের ধামাকা অফার নিয়ে। আর যেহেতু আমাদের অল্প সময় আছে, আর আজকে যে ব্যাট দেখাবো দিবু ভাই, A to Z tap টেনিসের যারা কাস্টমাইজ করতে চান, আমি মনে করি যে অরিজিনাল অরিজিনাল ব্যাট কিনেন আর কাস্টমাইজ করেন, আর হচ্ছে যত দামের ব্যাট চান কম দামি, সর্বনিম্ন 1000 থেকে শুরু করে। আর আজকে ঈদের জন্য দিবুভাইয়ের পক্ষ থেকে ধামাকা ধামাকা অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে। তো আমার কথা হচ্ছে ভাই, যারা অনলাইনে মাল কিনেন, হ্যালো হ্যালো করার কোনো সময় নাই ভাই। যারা মাল কিনেন 66 জেলা আমাদের যারা চিনেন, আল্লাহর রহমত যারা চিনেন, শুধু হ্যালো হ্যালো করবেন না, যারা ইমার্জেন্সি খালি মাল কিনবেন ভাই, এই মালটা আমার লাগবে, স্ক্রিনশট মারবেন, 500 টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে কন্ডিশন। এখানে দিউ ভাই দেখেন, এখানে আমরা সম্পূর্ণ ব্যাট দেখা দিতেছি।
ওয়াও,
এই দেখেন, এটা হচ্ছে CA 12000 model, ঠিক আছে, নতুন আসছে।
নতুন আসছে।
মনে করি এটা ভালো লাগলো আপনার, জাস্ট আমার কথা ভাই স্পষ্ট কথা, হ্যাঁ ডাইরেক্টলি কথা, মানে ডাইরেক্টলি পছন্দ করি আমি সব কিছু। আর এটা হচ্ছে আমরা দেখা যাচ্ছে আপনার সব কিছু, যে CA 12000 model, এটার দাম হচ্ছে 3500 টাকা। যারা নেবেন 500 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, যারা নেবেন তাদের জন্য অনলি ফর 3000 টাকা, অনলি ফর 3000 টাকা।
3000 টাকা।
আর সবসময় A to Z আমরা যা সময় দিয়া থাকি, দুইবার পক্ষ থেকে যা দিয়া থাকি ঈদ উপলক্ষে, অঙ্গ সব কিছুর দাম বাড়তি। একটা স্টোভ কিনতে গেলে 100 টাকা লাগে, একটা কাভার কিনতে গেলে কিন্তু 100 টাকা লাগে, একটা হাতের ইনার যদি কিনতে যান 100 টাকা লাগে, সর্বনিম্ন 100 টাকা। তো এই যদি তিনটা আইটেম কিনতে যান 300 টাকা। তো এই তিনটা আইটেম হচ্ছে ব্যাটের পক্ষ থেকে, মানে দিবার পক্ষ থেকে যা ব্যাট নেবেন প্রত্যেকটা ব্যাটের সাথে হামারিং ফ্রি, মোট 4টা জিনিস আপনি ফ্রি পাচ্ছেন।
ঈদ অফার।
ঈদ অফার, একদম ঈদ অফার ভাই, এটা 12 মাসে আমরা দিয়ে থাকি, অফার একটাই, যেটা ব্যাটের যাবতীয় যা লাগে সব কিছু করে থাকে। আর যারা কাস্টমাইজ করতে চান দীপু ভাই, আমি মনে করি যারা কাস্টমাইজ করেন CA 12 মধ্যে কাস্টমাইজ করেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, চোখে দেখে নিমু, সব কিছু করে নিমু, সব কিছু করে নিমু। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার CA 12 model ভালো লাগলো, আমি নিলাম, নতুন ইনটেক ব্যাট কিনলাম, এটা কাস্টমাইজ করে আমার নিজের মতো সাজিয়ে নিলাম, এটা হলো সবচেয়ে বড় জিনিস। এটার জন্য ভালো হয়, এটা আমি সাজেস্ট করলাম। এটা হলো 3000 টাকা। আর বেশি কথা বাড়াবো না, শুধু ব্যাট দেখামু, খালি দেখবেন, হ্যালো হ্যালো করবেন না, খালি ইয়া করবেন, খালি অর্ডার করবেন, এই যে CA 10,000 model, ঠিক আছে।
Wow, first class collection.
এগুলি ভাই ডান্ডি গ্যারান্টি আছে, ডান্ডি গ্যারান্টি আমরা দিই না, কেউই দিই না, কিন্তু তারপর 2-3 মাস আমরা গ্যারান্টি দিয়ে দিই, যদি ডান্ডি কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিসিং। এটা আমরা বিক্রি করতেছি বর্তমান 3000 টাকা, বর্তমান দিবে, বর্তমান 3000 টাকা বেশি। যারা দিবেন তাদেরকে আমরা ধরবো 2600 টাকা, অনলি ফর 2600 টাকা।
2600,
আগে একটু দাম কম ছিল ভাই, এখন 2600 টাকা ফাইনাল। এটা হলো 2600 টাকা। তারপর হচ্ছে আপনার হইলো আরেকটা হচ্ছে চারুকলা ব্যাট, এই ব্যাটটা খুব ভালো ভাই, এই দুইটা ব্যাটও কিন্তু আমি ভালো বিক্রি করতেছি, একদম স্টাইলিশ, শেপটা সুন্দর ভাই, মোটা শেপ।
খুব স্টাইলিশ, মোটা শেপ।
এটা হলো 790, আমি দেখা দিই, একটা করে দেখা দিই, এটা হচ্ছে 790, ঠিক আছে। আর প্রত্যেকটা ব্যাটে এখন আর দেখানি কিছু নাই, ভিডিওর মধ্যে দুইবার ভিডিওর মধ্যে অনেক ব্যাট পাড়ায় পাড়া দেখাইছি, আর এইগুলো পারানো যাবে ভাই, এখন পারাপারির সময় নাই, যেহেতু সামনে আমাদের ঈদ, আর ঈদ উপলক্ষে আপনাদের জন্য সব ব্যাট আজকে দেখাচ্ছি।
আচ্ছা,
A to Z Pakistani যত গুড কালেকশন আছে, হেভি মানে পাওয়ারফুল ব্যাট, এগুলি কিনবেন, ইনটেক কিনবেন। কালকে ব্যাটটা দিও ভাই, দেখেন কয় ভাই আমার ব্যাটটা লাগবো না, এটা কাইটা খোদা করে নিছে, সাইডে পুরো কাস্টমাইজ করে নিচ্ছে। তো ইনটেক ব্যাট কিনবেন, কিনে কিনে কাস্টমাইজ করে নেন, প্রত্যেক ব্যাটে আপনার কাস্টমাইজ করতে পারেন, প্রত্যেক bat Pakistani all bat customise করতে পারবেন। তবে 790 এটা যা আছে এটা আপনি বিক্রি করতে আসছি, বর্তমানে বিক্রি করতে 2500 টাকা। যারা নেবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর 2400 টাকা, আরও 100 টাকা কম ঈদ উপলক্ষে 2300 টাকা, 2300 টাকা ভাই।
2400। আচ্ছা,
তারপর হচ্ছে প্যান্থার, আর প্রত্যেকটা ব্যাটে কিন্তু ক্যান, বারবার বলে দিই, প্রত্যেকটা ব্যাটে কিন্তু can handle ফুল ব্যাটের পাঞ্চ করবো ভাই, এটা বলা কিছু নাই এখন অন্তর কইরা।
পাঁচ করবে
আপডেট সবসময় আমার 12 মাসে ব্যাট বিক্রি করি, 12 মাসে ব্যাট কালেকশন থাকে। আর এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে 2500, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর 2200 টাকা, 2200 টাকা।
2200।
প্যান্থার হচ্ছে 2200 টাকা। তারপর চলে যাবো আমরা হচ্ছে দেখেন ইংলিশ হলো কার্ডের মধ্যে কিছু ইংলিশ হলো কার্ড এডিডাসের মধ্যে, এডিডাস, SF, এগুলি আমাদের কাছে ব্যাট আছে, এগুলো আমরা বিক্রি করি। সম্পূর্ণ ব্যাট দেখাচ্ছি, আজ যত ব্যাট দেখাবো সব দামি দামি ব্যাট দেখাবো আপনাদের। এটা আপনার 6 পার্ট ভাই, এটা আপনার 6 পার্টের ব্যাট, সম্পূর্ণ 6 পার্ট। আর এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে 2200 টাকা, যারা দিবে তাদেরকে আমরা দেবো অনলি ফর 2000 টাকা, ঈদ উপলক্ষে 2000 টাকা। তারপর দেখেন বিএস ডলফিন সাইডে, একদম সাইডে সুপার হিট ভাই, একদম সেরকম ব্যাট ভাই, এটা অনেক অসাধারণ।
সুপার হিট ব্যাট,
আর সবচেয়ে বড় এটা আপনার সাইডে ভাই খোদাই আছে, খোদাই ছাড়াও আছে, আবার ওয়াটার প্রুফও আছে। আমি বারবার বলে দিই আপনাদের ব্যাট আমরা এখানে দেখা দিচ্ছি, তিনটা বাসন আছে এবং তিনটা বাসনের মধ্যে যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
তিনটা ভার্সন,
ব্যাট আমাদের কাছে আছে, প্রচুর পরিমাণে ব্যাট আছে, কারণ আমরা একটা ব্যাট স্যাম্পল রাখি, বাকি ব্যাট আমরা পিছনে গোডাউন রেখে দিই, যা যেরকম লাগে আপনাদের বলবেন। এটা বিক্রি করতেছে আমরা বর্তমান বিক্রি করতেছি হলো 3500, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর 3000 টাকা, 3000 টাকা, অনলি ফর 3000 টাকা, ঠিক আছে।
3000 টাকা।
মনে আমি ডলফিন নিলাম দুইবার, মনে করেন আমি এটা কাস্টমাইজ করবো, তো কাস্টমাইজ রেটটা হচ্ছে আলাদা, আমি করি না, আমাদের মার্কেট আছে, এখানে আসবেন সরাসরি আপনাদের কাস্টমাইজ করে দিব। আর সবচেয়ে যারা ঈদের আগে আমাদের ঢাকার মধ্যে আছেন, আশেপাশে আছেন, সরাসরি দোকানে চলে আসবেন। এটা হচ্ছে সপ্তাহ 7 দিনে খোলা থাকে দুই ভাই, আমরা বলা হয় না, সপ্তাহ শুক্রবার খোলা থাকে ভাই, একটা স্পেশাল ডে আছে, যারা সরকারি বন্ধ সব কিছু বন্ধ, সপ্তাহ 7 দিন।
শুক্রবার খোলা থাকে।
আমার হচ্ছে মার্কেটের নিচে। আর অতি ফার্স্টে ভাই অ্যাড্রেসটা আমি আমার বলে দিই আপনাদের, অ্যাড্রেস যারা জানেন না আমি অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিই। এটা হচ্ছে গুলিস্তান স্পোর্টস সপ্তাহ জেলা যারা পাইকারি আমরা মাল দেই পাইকারি, টুইন টাওয়ারের নিচে রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের পাশে। আবারও বলে দেই, Gulistan twin tower market, Ramna Bhaban market petrol পাম্পের পাশে। আর যদি না চিনেন আরেকটা রাস্তা আছে, যারা উত্তরা মেট্রো রেল দিয়ে আসতে চান, উত্তরা গাজীপুর, এখান থেকে এখানে বাংলাদেশ আওয়ামী লীগ পার্টি অফিসের অপরই পাশে গল্লিতে একদম শর্টকাট, ঠিক আছে। তাই এটা হচ্ছে নিউবেরি, নিউবেরি যারা নিতে চান তাদেরকে আমরা ধরবো 2500 টাকা, অনলি ফর ঈদ উপলক্ষে 2200 টাকা, ঈদ উপলক্ষে 2200 টাকা, একদম সর্বনিম্ন রেট পাকিস্তানের মধ্যে।
2200।
বা এটা কাঠের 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 হ্যান্ডেল, কাঠের ডান্ডা, এটা মোটামুটি ভালো, বাচ্চা মানুষগুলো যারা খেলতে চান মোটামুটির জন্য তাদের জন্য ভালো।
কাঠের ডান্ডা
এটা হচ্ছে অনলি ফর 1000 টাকা, সাথে তিনটা আইটেম কিন্তু ফ্রি।
1000 টাকা
আর আমি আবারও বলে দেব ভাই, অনেকে অনেক কথা বলে, আমরা ভাই হালাল ব্যবসা করি, সবাই ব্যবসা করুক। আমার কথা হচ্ছে এটা, আমি যে তিনটা আইটেম দিয়ে দিই ভাই, এটা আমি ব্যাটের সাথে কস্টিং আমি ধরি না। আমি বারবার বলতাছি ভাই, আপনি যদি ব্যাট নেন দাম কিন্তু কমবো না, ওই তিনটা যদি না ভালো লাগে ওই তিনটা আপনি নিবেন না, কিন্তু এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে, দিউ ভাইয়ের পক্ষ থেকে একদমই ফ্রি।
ফ্রি,
এটা কোনো টাকা কোনো কস্টিং আমরা ধরি না ভাই, বারবার বলে দিলাম। এই যে দিউ ভাই, এটা হচ্ছে বিগ সিক্সার, এটা বিক্রি করছি নাই, মাল নেই শেষ, অল্প কিছু আছে ভাই, দুই চারটা আছে। এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে 2500, যারা নিবে তাদের দেবো 2200 টাকা, অনলি ফর 2200 টাকা।
2200 টাকা।
AMS সর্বদামি ব্যাট আসছে ভাই, সাইডের ট্রু গার্ড হবে, আগে ট্রু গার্ড দিলে হামারে ব্যাট দেখছিলাম না, AM এর মধ্যে সবচেয়ে নতুন ব্যাট, একদম প্রফেশনাল।
ওয়াও, ভালো ভালো ব্যাট আসছে। আচ্ছা,
এই যে এই ব্যাটটা কাস্টমার করতে যা মজা লাগবে ভাই, দিব আপনি ধরেন ব্যাটটা কত হালকা দেন, 850 গ্রাম।
Wow, first class collection, এত ভালো বডি,
এটা কি কাস্টমাইজ করবো ভাই? তারপর যদি মন চায় আরো কাস্টমাইজ করে দিতে পারবেন। ব্যাটটা খুবই ভালো, আমার কাছে পছন্দ হয়েছে ভাই, অরিজিনাল খোদাই করা, সাইডের টুকার দেন কত মোটা, ঠিক আছে। এটা বিক্রি করতেছি আমরা অনলি ফর বিক্রি করতেছি হচ্ছে 250 টাকা, যারা নিবেন তাদেরকে আমরা ধরবো 2500 টাকা, 2500 টাকা।
2500,
শুধু ইনটেক ব্যাট কাস্টমাইজ করতে, নতুন ব্যাট কিনে কাস্টমাইজ, আবারও বলে দেই, কোনো প্রতারক প্রতারক করার কিছু না, সবাই আমরা দোকানদার। আপনি নতুন ব্যাট কিনবেন, অরিজিনাল পাকিস্তানি ব্যাট কিনবেন, তারপর কাস্টমাইজ করবেন। এটা বারবার আমি বলে দিই, কিন্তু আমরা আজকের ইউটিউবার না, 10 বছর ধরে আমরা ইউটিউব করে খাই, ঠিক আছে। আল্লাহ তাআলা রিজিকের মালিক, কিন্তু আমরা ইউটিউব করে সবসময় চলি। আর এটা হচ্ছে SS king, SS king, এটা অনেক ভালো। এটার মধ্যে দুইটা ভার্সন হয়, একটা হলো ব্ল্যাক ডায়মন্ড, আর একটা হচ্ছে কিং। আমি বারবার বলে দিই, আমি আপনাদের যেভাবে বুঝিয়ে দেই, অন্য কোনো দোকানদার ভাই এইভাবে বুঝাইবো না, এইভাবে ব্যবসা করো না ভাই, কিন্তু আমরা ভাই বুঝাই দিই, কিন্তু আমাদের হচ্ছে আল্লাহ তাআলা মালিক, রিজিকের মালিক আল্লাহ। সুন্দরভাবে বুঝা দেয়, প্রতারক প্রতারক ঘর কিছু নাই, আর এত তামসা দেওয়ার কিছু নাই, কিছু বলার কিছু নাই, খালি শর্টকাটই দেন, সব দেখাই যাচ্ছি, দেখাইতে দেখাইতে চুল পেকে গেছে আমগো, ঠিক আছে। এই যে সম্পূর্ণ can handle, হ্যাঁ, ওই যে পারাপারি যে ব্যাকে দেখছেন ব্যাকাশ, আর পাকিস্তানি ব্যাট ইলে, এই মন চাইলে আপনি কাস্টমাইজ করলেন, অনেক ভালো।
বডি শেপ অনেক ভালো,
যদি মন চায় আমার এই শেপটা দরকার নেই, আমি নিজের মতো শেপ করে নিব, দুই ভাই কথা বুঝেন, আমি নিজের মতো শেপ করে আমি কাস্টমাইজ করে নিলাম, শেষ, এই তো। তা আপনি এটা বিক্রি করতেছি হলো 2200 টাকা, যারা নিবেন তারা কিন্তু 1800 টাকা। আর শুধু ব্যাট 1800 টাকা, সাথে চারটা আইটেম কিন্তু ফ্রি।
1800 টাকা।
চারটা ফ্রি। সাপোজ যে ইনডোর ব্যাট দেখেন, এই যে ইনডোর ব্যাট, এটা বিক্রি আছে 2500, যারা নেবেন তাদের 2000 টাকা।
হোয়াইট।
এটা সম্পূর্ণ ইনডোর ব্যাট, খুবই ভালো ভাই, খুবই ভালো।
আচ্ছা,
তারপর চলে যাবে সিএ কালেকশনের মধ্যে, আমি কিন্তু এক একটা এক এক ধরনের ব্যাট দেখাইতেছি। এটা সিএ চ্যাপ্টার শেপ, এটা হচ্ছে আপনার সিএর মধ্যে সর্বনিম্ন আর কি, ঠিক আছে।
চ্যাপ্টার শেপ
সিএ সর্বনিম্ন, এটা বিক্রি হচ্ছে আমার 1300 টাকা, যারা নেবেন তাদের দেবো 1200 টাকা, অনলি ফর 1200 টাকা, ঠিক আছে, অনলি ফর 1200 টাকা।
1200 টাকা।
তারপর চলে যাই আমরা হচ্ছে দেখেন আরো কিছু আছে 4G bat, অনেকে 4Gর জন্য পাগল থাকেন, যেভাবে এককালে ফেভারিট ব্যাট ছিল, হনুমান আছে, অনেক মোটা ব্যাটটা অনেক যাবত ছিল না মাঝখানে।
আচ্ছা, অনেক মোটা,
এই যে অন্য কালার, দুইটা স্টিকার, একটা অরেঞ্জ কালার, একটা টিয়া কালার, একটা রেড কালার, তিনটা কালার থাকে, ঠিক আছে ভাই।
অন্য কালার স্টিকার হবে। ফার্স্ট ক্লাস ব্যাট। আচ্ছা,
অন যে কাস্টমার মানে এই স্টিকারটা মাল দিলে ভাই আমার স্টিকার দিলেন কে, লালটা দিলেন না কেন? আরে ভাই স্টিকার একই ভাই, ওই দেখেন হাজার হাজার স্টিকার পুরো দিচ্ছে, অনেকে কাস্টমাইজ করে স্টিকার করে নিয়ে যায়, ঠিক আছে। তো এটা হলো 4G original sticker ভাই, এটা কোনো কপি টপি হয় না। যদি মন চাইলেও আপনি 4G ব্যাটটা আবার কাস্টমাইজ করলেন, কিন্তু এগুলি ভাই 900 থেকে 950 গ্রাম, পাকিস্তানি ব্যাট 900 থেকে 950 গ্রাম, 800 গ্রাম not for by 850 গ্রাম, এটা হইব না ভাই, এটা কাস্টমাইজ করে নিতে হইব আপনার। 900 থেকে 950, এটা বিক্রি আছে বর্তমানে করতেছে আপনার 2600 টাকা, যারা নেবেন তাদের 2500 টাকা, আর 100 টাকা কম যান 2400 টাকা।
2500।
ব্রাভো, এই ব্যাটটা অনেক বিক্রি হচ্ছে, অরিজিনাল কাস্টমাইজ হয়ে আসছে, এটা কাস্টমাইজ করতে পারবেন।
নাগিন শেপ
নাগিন শেপ, এটা যে আমরা নাগিন ব্যাট বলি, এক সাইজ বড় দিই ভাই, এক সাইজ বড়, এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে 3000 টাকা করে বিক্রি করছি, 800 টাকা বিক্রি করছি। যারা নিবেন ঈদ উপলক্ষে, কোরবানিদের জন্য ঈদ উপলক্ষে, তাদের আমাদের 2500 টাকা, ব্রাভো 2500 টাকা, অনলি ফর 2500 টাকা।
2500।
ধামাকা একটা ব্যাট ভাই, বাজুকা, ঠিক আছে ভাই, বিএস এর মধ্যে সবচেয়ে দামি ব্যাট, বিএস এর মধ্যে সবচেয়ে দামি, মানে বিএস এর এত দামি।
ওয়াও, তাই
আর আমরা বলছি ডলফিন মনে করিস, ডলফিন ব্যাটটা, কিন্তু ডলফিনের পর আরেকটা ব্যাট থাকে যেটা হচ্ছে আপনার নাগিন শেপের মধ্যে, যে সম্পূর্ণ নাগিন শেপ, এত ভাত সাইডের নিচে টুকাতে এন থেকে পর্যন্ত মোটা ভাই, এটা কাস্টমাইজ হয়ে আসছে, এগুলি কাস্টমাইজ করা লাগবে না, ঠিক আছে।
ফার্স্ট ক্লাস কালেকশন। এত ভাঁজ তো অনেক মোটা।
এগুলি আপনি বিক্রি করতে আসছে অনলি ফর 3500 টাকা, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর 3000 টাকা, 3000 টাকা, ঈদ উপলক্ষে 3000 টাকা।
3000 টাকা।
তারপর চলে যায় আমরা এমএস ফাইটার ভাই, এমএস ফাইটার আমার কাছে ভাই সব, এটি কিন্তু আপনি কাস্টমাইজ হয়ে আসছে অরিজিনাল পাকিস্তান থেকে, এমএস ফাইটার অরিজিনাল পাকিস্তান থেকে কাস্টমাইজ হয়ে আসছে।
তাই
তো আমার কথা হচ্ছে যারা নেবেন ইনটেক ব্যাট, নতুন ব্যাট কিনবেন, কাস্টমাইজ করবেন। আবার বলে দিই আপনাদের, এগুলি আমরা বিক্রি করতেছি হচ্ছে 2500, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর 2300 টাকা, 2300 টাকা।
2300।
তারপর দেখ আমাদের কাছে ব্যাটের কালেকশনের শেষ নেই দিব, এই দেখেন, মানে একদম মুন্না ভাই মানে হচ্ছে পাগলা রেট, আর মুন্না ভাই হচ্ছে ধামাকা। এই দেখেন এটা হচ্ছে মার্কো, এটা হচ্ছে মার্কো ব্যাট, এটা অনেক ভালো ব্যাট, এটা অরিজিনালি কাস্টমাইজ করা নাগিন শেপ, এটি হচ্ছে নাগিন শেপ ভাই, এটা হচ্ছে নাগিন শেপ, এটা অনেক ভালো।
নাগিন শেপ
আর প্রত্যেকটা ব্যাট আমি বারবার বলে দিই, এটা কিন্তু আমারই টাইটেল, ঠিক আছে। এই প্রত্যেকটা ব্যাটই ভাই আমি কিন্তু 90 কেজি ভাই, এই দেখেন পারাইলাম লাফাইলাম কিচ্ছু হইব না, ঠিক আছে ভাই, এরকম করার কিছু নাই, এটি সম্পূর্ণ ফুল ব্যাটের, ফুল ব্যাটের এগুলি বিক্রি করতেছে 3000, যারা নিবে তাদের দেবো 2500 টাকা, অনলি ফর 2500 টাকা।
2500।
তারপর বিএস এর অলমোস্ট কালেকশন আমাদের কাছে আছে, বিএস এর অলমোস্ট আফ্রিদি 10 ভাই, ব্যাটটা সেই সেই ভাই, একদমই ভালো ভাই।
ফার্স্ট ক্লাস
আর যে অবস্থান ভাই, যে গরম, আল্লাহর রহমতে তাও খেলাধুলা আমরা ছাড়ি নাই, সবসময় খেলি। আর যাদের লাগবে ভাই সবসময় আপনারা কনফার্ম করবেন। এই যে ব্যাটটা দেখাই দিয়েছি, আপনার সুন্দরভাবে দেখেন, সুন্দরভাবে ব্যাট দেখেন, আমরা কষ্ট করে আপনাকে ব্যাট দেখাই, ভালো বডি সব কিছু দেখা দিই, যে সাইডের শেপ সব কিছু দেখা দিই।
অনেক ভালো বডি।
নিবেন, ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, হোয়াটসঅ্যাপে পাঠা দিবেন, আর 500 টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে ফুল কন্ডিশন।
এটা প্রাইস?
আমরা হোম ডেলিভারি দিই, দুই ভাই হোম ডেলিভারি দিই, পাঠাও, জননী, সুন্দরবন কুরিয়ার সব দিই। এটার প্রাইস হচ্ছে বর্তমান হচ্ছে 2500 টাকা, যারা নেবেন তাদেরকে ধরবো আমরা 2400 টাকা, অনলি ফর 2400 টাকা। তারপর হচ্ছে হামারের 360 ডিগ্রি, এই ব্যাট তো ভালো ভাই, ঠিক আছে, এই ব্যাট তো খুবই ভালো।
বডি ভালো,
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ভাই, মানে ওয়াও, এক কথা বলা যায় ভাই ওয়াও। এর বিক্রি আছে আমরা 2500, যা নেবেন তাদেরকে দেবো 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
তারপর চলে যায় ভাই কিছু কালো ব্যাটের মধ্যে দেখেন দিব ভাই, এই পাশে দেখেন
এগুলোর প্রচুর চাহিদা।
ভাই, যে মাল যখন থাকে না কাস্টমার তখন পাগল হয়ে যায় ভাই, ড্রাগন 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 না ভাই, ড্রাগন তো নাই, আবার যখন আইব তখন পাইবেন, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমার কাছে ভালো লাগে ভাই কাস্টমার। আর মুন্না ভাই ভাই মানে ফানি মজার ভাই, মজা না থাকলে ভিডিও মজা হয় না, ঠিক আছে। আর সবচেয়ে এটা হচ্ছে কালো ব্ল্যাক, ওই যে কয় না সাদা সাদা কালা কালা, আর আমি কি কই জানেন, আমি কই সাদা সাদা কালা কালা, আকাশে মেঘ জমেছে সাদা কালো, তাই তো আমাদের মং উতলা, ঠিক আছে। এটা হচ্ছে সাদা, এতক্ষণ সাদা দেখাইছি, এখন দেখাবো কালা। এটা হচ্ছে অরিজিনালি পাকিস্তান থেকে হয়ে আসা নাগিন শেপের ব্যাট, তিনটা নাম আছে, MS cobra, Shaki, তারপর হচ্ছে ভাই লায়ন টাইগার। লায়ন তিনটার দামের প্রাইস 2500 টাকা। ঈদ উপলক্ষে যারা নেবেন তাদেরকে ধরবো অনলি ফর 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
যারা নিবেন তাড়াতাড়ি গেলে ইনবক্স খালি পাঠাবেন যে ভাই আমি ব্যাটটা নিবি, ব্যাটটা নিবি, ব্যাটটা নিবো, ঠিক আছে। খালি হ্যালো হ্যালো করেন না, হ্যালো হ্যালো করলে ভাই কাজ হইব না।
এরপর
এরপর দেখাবো আরেকটা কালো, তিনটার মধ্যে ভাই জেডি, জেডি ব্যাটার লাগে সবাই পাগল, জেডি।
ওয়াও,
এটা হচ্ছে সাকি, সাকি, আর এটা হচ্ছে জার্মান ভাই।
এগুলো পাশে একটু চ্যাপ্টা অল্প,
তার মানে এই তিনটা ব্যাটের দাম হচ্ছে আমার বর্তমান 3200 করে বিক্রি হয়। যারা নেবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর 2400 টাকা, 2400 টাকা তিনটা।
2400।
এই যে দেখেন, এই যে 1 পার্ট, 2 পার্ট, এই যে 3 পার্ট, ঠিক আছে।
ওয়াও,
এই হচ্ছে তিনটা ব্যাট, ঠিক আছে। এগুলো 2500 টাকা। এখন দেখো আপনাদের এসএস এর মধ্যে জালমি, তো আমরা কিন্তু এভারেজে কিন্তু সব একবার সিরিয়াল ভাবে দেখেন, উল্টা পাল্টা সিরিয়াল দেখেন না, ব্যাটের সিরিয়াল দেখেন না, এক এক জায়গায় এক একটা ব্যাট।
আচ্ছা,
তো আমাদের কাছে অলমোস্ট ব্যাট আছে, এগুলি সব কিন্তু অরিজিনাল পাকিস্তানি। আর ইনটেক ব্যাট কিনবেন, নিজের চোখে বসে থেকে ইনটেক ব্যাট কিনা কাস্টমাইজ করবেন, বারবার বলে দিই। আর হচ্ছে জালমি, এগুলি কাস্টমাইজ করতে পারবেন আপনারা। এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে অনলি ফর 2000 টাকা, 2000 টাকা। যারা নেবেন তাদেরকে আমরা ধরবো 1900 টাকা, আর 100 টাকা কম জান দিব, 1800 টাকা।
1900 টাকা। আচ্ছা,
শুধু ব্যাটের দাম হবে 1800 টাকা। সাথে কিন্তু বারবার বলে দিই ডিসকাউন্ট আছে, সাথে 4টা আইটেম ফ্রি, 4টা আইটেম কিন্তু ফ্রি পাচ্ছেন। তারপর হচ্ছে ভীষণ 8000, এই ব্যাটটা কিন্তু ভাই অনেক বছরের চলতেছে, রানিং রানিং মানে ফুললি রানিং রানিং হয়ে গেছে, খুবই ভালো ব্যাট।
খুব পরিচিত,
আর এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে 1600 টাকা, যাদের তাদের 1500 টাকা, অনলি ফর 1500 টাকা।
1500।
ভাই এই ব্যাটটা ছিল না আগে, আবার কিন্তু আসছে ব্ল্যাক কোবরা নাগিন, ব্ল্যাক কোবরা নাগিন আমরা বিক্রি করছি ভালোই, সম্পূর্ণ শেপ, এই দেন কি বেঁকানো,
এত বাঁকা,
এত বাঁকা ভাই, হামার কোম্পানির ব্যাট, হামার কোম্পানি এটা ব্যাটটা খুবই ভালো, এগুলো বিক্রি করতেছে আমরা 2000 টাকা, জানি তাদের 250 টাকা, অনলি ফর 250 টাকা। প্রত্যেকটা ব্যাটে কিন্তু ফুল ব্যাটের, বারবার বলে দিই ফুল ব্যাটের ব্যাট। আর এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে 10K, এটা হচ্ছে SS এর 10K, SS এর 10K। এগুলি ব্যাট কিন্তু সম্পূর্ণ কাস্টমাইজ করতে পারবেন আপনারা, সবাই কাস্টমাইজ করতে পারবেন। আজকে যা ব্যাট দেখাইছি সবগুলি ব্যাট আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আর এগুলি যা আছে এগুলি বিক্রি করতেছি আমরা হচ্ছে বর্তমানে বিক্রি করতেছি হলো 250 টাকা, যা দিবেন তাদের দেবো 1600 টাকা, অনলি ফর 1600। দাম কিন্তু কমাই দিলাম ভাই, 1600 টাকা। এটা হচ্ছে হাফ ব্যাট, 4-5টা নাম থাকে, দেখেন এটা ইনটেক পলি, ওটা ছিঁড়া দিলাম দেখছেন, একদম পুরো ফুল ইনটেক, ঠিক আছে, ফুল ইনটেক ব্যাট। এগুলো হচ্ছে হাফ ব্যাটের ভাই, হাফ ব্যাটের দেখে যে ব্যাট ভেঙে যাবো তাই না, দেখেন দুই পাশে ব্যাট মাঝখানে কাট দিব ভাই।
তাও পাস করবে।
হ্যাঁ এটা পাঁচ করবো, সম্পূর্ণ পাঁচ করবো। এটা হচ্ছে বিক্রি করতেছে আমরা হচ্ছে 250 টাকা, 1600 টাকা। যারা নেবেন তাদেরকে আমরা ধরবো অনলি ফর 1300 টাকা, অনলি ফর 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা।
তারপরে যে ভীষণ 12 মডেল, মানে 12,000 মডেল, ঠিক আছে, ভীষণ 12,000 মডেল যারা নেবেন তাকে ধরবো অনলি ফর 1500 টাকা, একদম 1500 টাকা, ঠিক আছে, ডিসকাউন্ট দিয়ে। তারপরে হামারের 5 mm, ঠিক আছে, এটা হচ্ছে হামারের 5 mm, এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে 800 টাকা, যারা নেবেন তারা ধরবো 1600 টাকা, অনলি ফর 1600 টাকা। এটা দেখেন বিএস এর ব্যাট নেক্সট ওয়ান ভাই, অরিজিনাল কোথায় বিএস এর ব্যাট, প্রতিটা ব্যাটে কিন্তু কোথায় পাবেন, এত বাঁকানো ভাই, মন ছিল, মন ছিল আমার ভাই আমার নিজের মতো করে নিমু, আপনি কাস্টমাইজ করে নিবেন, এটা আপনার খুশি।
এত বাঁকা,
কিন্তু ইনটেক ব্যাট অরিজিনাল পাকিস্তানি, এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে অনলি ফর 2500 টাকা, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে।
2200,
তারপর সরাসরি দোকানে আসবেন, তাও কিন্তু মুন্নাবারে কম দেওয়া যাবে, 50 টাকা 100 টাকা এত কিছু দেই, তারপর কিন্তু আমার কম দেয়, ঠিক আছে। সবচেয়ে হচ্ছে আপনাদের ভালোবাসা ভাই, আর সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সব কিন্তু আগায় দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে বিএস এর বিগ ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে বিএস এর বিগ ওয়ান। আর যারা কাস্টমাইজ ব্যাট নিতে চান, দিবি ব্লক 2 আছে আরেকটা আমাদের দিবু ভাই, দিবু ব্লক 2, ওখানে অরিজিনাল ব্যাটের কাস্টমাইজ হয়, ওখানে দেখবেন ভাই ভালো পরামর্শ পাবেন, ভালো জিনিস পাবেন, এটা 100% শিওর থাকেন আপনারা। আর এটা হচ্ছে বিএস এর বিগ ওয়ান, এটা বিক্রি হচ্ছে 2500 টাকা, যারা নেবেন তাদেরকে ধরবো আমরা 2400 টাকা, অনলি ফর 2400 টাকা।
2400 টাকা,
তারপর চলে যায় হচ্ছে বুম বুম বাবরে বুম বুম, বিএস এর বাবরে বুম বুম, এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে অনলি ফর 2200 টাকা, জানি তাদেরকে এটা আজকে দাম কমাই দিলাম 2100 টাকা। এটা কিন্তু অনেক ভালো, এটা আপনি 5 স্টার 3 স্টার ফোরটা বলে আপনারা খেলতে পারবেন, খুবই ভালো ব্যাট।
2100 টাকা।
তারপর বিএস এর আলী কিং ভাই, বিএস আলী কিং ভাই, বিএস এর বলার কিছু নাই, মেড ইন পাকিস্তান, আর বিএস এর মধ্যে ধরা কিছু নাই, ঠিক আছে। এটা অরিজিনাল লাল কাঠ, সম্পূর্ণ লাল কাঠ ভাই, ফুল শেপ লাল কাঠ। এগুলি বিক্রি করতেছি হচ্ছে আমরা হলো আলী কিং 2200 টাকা, যা দিবেন তাদেরকে দেবো 2000 টাকা, দাম কমা দিলাম 2000। বিএস এর সর্বনিম্ন ব্যাট, হ্যাঁ রকি 60 ভাই, ব্যাটটার স্টিকার আছে, অনেক সুন্দর ভাই, এটা অনেক বাঁকানো, ঠিক আছে।
শর্ট পিস লং পিস খেলা যাবে।
এটা কাস্টমাইজ করতে পারবেন না, কাস্টমাইজ করা ব্যাট না, এটা এমনি চিকন শেপ আসছে। যারা শর্ট পিস খেলতে চান তাদের জন্য বলতেছি এটা খুবই ভালো ব্যাট, ঠিক আছে। তো এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে 2000 টাকা, যারা দিবেন তাদের দেবো অনলি ফর 1600 টাকা ভাই, 1600 শুধু ব্যাট 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা দাম এই যে কিলার ব্যাট, শুধু কাঠের হ্যান্ডেল, আজকে ব্যাট আর কাঠ দেখায় দিই দিই ভাই, দেখেন তো একটু ভাই, এই যে দেখেন সম্পূর্ণ খোপ খোপ হচ্ছে ব্যাট, মনে রাখবেন ক্যানেল, আর এটা হচ্ছে কাঠ, সম্পূর্ণ ফ্রেশ হচ্ছে কাঠ।
আচ্ছা,
আজকে চিনিয়ে দিলাম, কেউ ভুলবেন না, বাংলাদেশের মধ্যে আর কেউ ঠকবেন না, ঠিক আছে। তারপর আফ্রিদি 10, এই ব্যাটটা কিন্তু খুবই ভালো, এটা দেখাইছি 2500 টাকা, আপনার জন্য 2400 টাকা। তারপর যে ভীষণ 9000, ভীষণ 9000, এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে অনলি ফর বিক্রি করতেছি 250 টাকা, যারা নেবেন তাদের ধরো 1600 টাকা, অনলি ফর 1600 টাকা। এটা ইনডোর ব্যাট, সাইডে খোদাই, এটা অরিজিনাল পাকিস্তানের কাস্টমাইজ হয়ে আসছে গেলি, ঠিক আছে। এটা আপনি বিক্রি করতেছে হলো 2500, যারা নেবেন তাদের 2400 টাকা। তারপরে SS এর ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে, এটি মন ছিল আপনার, মন ছিল আপনি কাস্টমাইজ করে নেবেন, এটা অনেক ভালো, যারা মন চায় আপনি খেলবেন বা এক মাস পরে কাস্টমাইজ করলেন আপনার খুশি, ঠিক আছে। এটা original bat, original pure bat, original Pakistani bat, এটা 2000, যারা নেবেন তাদের 250 টাকা। তারপরে এই ব্যাটটা আসছে নতুন ভাই, এটা আগে বিক্রি করছি কিন্তু এখন আবার আসছে নতুন, এটা কাস্টমারের জন্য খুবই ভালো। এটা আপনার হ্যাঁ স্টাইলিশ ব্যাট, এটাও এসএস, এটাও এসএস, এটাও এসএস এর সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি।
স্টাইলিশ।
আমি বারবার আবারও বলে দিই ভাই, কোনো জায়গায় কোনো কিছু দেখার দরকার নেই, আমরা আজকের থেকে ভিডিও করি না, আমরা অনেক আগের থেকে করতেছি, ছোটোকাল থেকে করতেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি অরিজিনাল পাকিস্তান ব্যাট কিনবেন, যারা কাস্টমাইজ করতে চান, আমি আবারও বলে দিই পেজটা, আমাকে দিবু ভাই একটা পেজ আছে Dipu Vlogs 2, সেখানে যাবেন, অরিজিনাল অরিজিনাল ব্যাট হয় কাস্টমাইজ করে এবং ভালো সম্পূর্ণ প্রত্যেক দোকান থেকে ভালো কাস্টমাইজ পাবেন। এটা আমি একটু পরামর্শ আপনি দিলাম, টাচ করলাম, ঠিক আছে, মানে ভালোই পাবেন। আর এটা হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক এসএস এর 12K, এটা যদি নিতে চান এটা রাখতে পারো আপনাদের জন্য 2000 টাকা, যা দেবেন তাদের 250 টাকা, অনলি ফর 250 টাকা।
1800 টাকা,
তারপর হচ্ছে শার্ক ব্যাট ভাই, শার্ক, এটা হচ্ছে শার্ক, প্রত্যেকটা ব্যাটে কিন্তু আপনার খুবই ভালো ফার্স্ট ক্লাস ব্যাট, সম্পূর্ণ ফুল ব্যাটে। এটা বিক্রি হচ্ছে আমরা হচ্ছে 2200 টাকা, যা দেবেন তাদের উপর 2100 টাকা।
2100 টাকা।
তারপর যেটা MS তুফান, এই দেখেন এটা হলো MS Toofan, এটা ফার্স্ট ক্লাস।
First class bat,
আপনি মন চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, না মন চাইলে আমি এমনি খেলবো, কিন্তু ব্যাট ভালো 100%, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি। এটা বিক্রি হচ্ছে আমরা 2500, যা দেবেন তাদের 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা,
সিএ ব্যাট 2000, 1000, 3000, 5000 মডেল, সব ব্যাট আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল ব্যাট আছে। সরাসরি দোকানে আসবেন, যারা যারা সরাসরি দোকানে আসতে চান দোকানে আসবেন, বারবার বলে দিলাম। এটা সিএ 2000 মডেল, যারা নিতে চান তাদেরকে ধরবো আমরা অনলি ফর 1400 টাকা, 1400 টাকা, 2000 মডেল 1400 টাকা।
1400 টাকা,
এসএস এর 10K 1600 টাকা ভাই, 1600। তারপর চলে যায় আপনি সিএ, এটা হলো ডিএসসি, কিছু নাম আছে না উল্টাপাল্টা নাম ডিএসসি, তারপরে আপনার হচ্ছে আরও কিছু নাম থাকে এইচজি, এই নামের মধ্যে ব্যাট পাবেন এগুলি ফুল ব্যাটের can handle only for হচ্ছে 2000, যারা নেবেন তাদের ধরবো 250 টাকা, ফুল ব্যাটের ব্যাট 250 টাকা ভাই, ঠিক আছে।
1800 টাকা।
তারপরে হচ্ছে সিএ 5000 মডেল, এটাও কিন্তু অনেক কাস্টমার চলে দুই ভাই, ব্যাটটা ভালো হয়, ব্যাটটা ভালো, এটা অনেক কাস্টমাইজ করে নেয়, এটাও ভালো ব্যাট অনেক।
পাশে চ্যাপটা
এগুলি বিক্রি আছে আমরা বর্তমানে 250 টাকা, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো 1700 টাকা, শুধু ব্যাট ধরবো 1700 টাকা, ঠিক আছে।
1700 টাকা।
শুধু ব্যাট ধরবো। সর্বশেষ ব্যাট ফাইবার, 3-4টা মডেল আছে, সম্পূর্ণ অরিজিনাল ফাইবার, অনেক ভাঙ্গা হয়েছে, দিবুভাবে ভাঙছে, অনেক ভাঙ্গা হয়েছে, আমরা অনেক বিক্রি করতেছি, মাসের মধ্যে আমাদের 5-6 টাকা ব্যাট যায়, ঠিক আছে।
প্রচুর চাহিদা,
এটা হচ্ছে আপনি দেখেন সাইডের চুক, সাইডের একটু মোটা, এত মোটা ভাই, অরিজিনাল ফাইবার, ফুল অরিজিনাল ফাইবার।
এত মোটা।
এটা যারা নিতে চান আমার বেচতেছি 4000 দুই ভাই, যারা নেবেন 200 টাকা ডিসকাউন্ট, 3800 টাকা, অনলি ফর 3800 টাকা, ঠিক আছে।
38।
তো আজকের জন্য ভিডিও আমাদের ব্যাটের কালেকশন শেষ নাই, তাও বাচ্চাদের 50 টাকাতে শুরু করে সব ব্যাট আছে। আজকে যা ব্যাট দেখাইছি সব হাই কোয়ালিটি ব্যাট দেখাইছি, অরিজিনাল পাকিস্তানি ব্যাট। আর যারা এখন আমাদের দোকানটা চিনেন নাই, শর্টকাট আমি বলি দুই দিকে রাস্তা আছে, দুই দিকে রাস্তা আছে। একটা হচ্ছে আমাদের গুলিস্তান মেন পার্টি অফিস, জয় বাংলা জয় বঙ্গবন্ধুর উল্টা পাশে 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। আর নাহলে আমাদের স্পোর্টস মার্কেটের টুইন টাওয়ার, বঙ্গবন্ধু এভিনিউ টুইন টাওয়ারের, হ্যাঁ, পেট্রোল পাম্প, রমনা ভবন পেট্রোল পাম্পের পাশে আমার দোকান। সাথে জেড স্পোর্টস পাবেন, হ্যাঁ, হোটেল পাবেন রেজা, তারপর পাবেন আপনাদের জিদান, তারপর আমার নতুন একটা শাখা আছে, এটার ভিডিও পাবেন নেক্সট ভিডিও ইনশাল্লাহ, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কোরবানির জন্য সবাইকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।